হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রাজীব খান, Desh Probash Vision ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ফুটেজ, আজকের ভিডিওটি দেখে অনেকে অবাক হবেন যে স্টুডিওর বাইরে একটি অফিসে এসেছি, পাশে আবার আমার সাথে একজন রয়েছেন, আমার সাথে উপস্থিত আছেন আজকে মিস্টার জহুরুল ইসলাম খান, তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
তো আজকে ওনাকে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্য এই, উনি হচ্ছে মিস্টার জহুরুল ইসলাম খান, মানিকগঞ্জ সিঙ্গার। উনি দুবাইতে ওনার নিজের বিজনেস লাইসেন্স আছে। আমি আজকে ভিডিওটা করার উদ্দেশ্য যে আসলে কি দুবাইতে কি ফ্রি জোনে ভিসাটা হয় কিনা, আদৌ কি দুবাই লেবার ভিসা হয় কিনা, দুবাইতে কি আসলে যাওয়া যায় কিনা, ঠিক আছে, কি কি ধরনের ভিসা বর্তমানে খোলা রয়েছে এবং ভবিষ্যতে কি ধরনের ভিসা খুলতে পারে, কবে নাগাদ আমরা সুখবরগুলো পাবো, সেই জন্য আমরা মিস্টার জহুরুল ইসলাম খানের সাথে অনেকদিন ধরে আমি কথা বলছি। তাকে অনেক দিন পরে তার এই অফিসটিতে এসেছি তার সাথে কথা বলার জন্য। তিনি আবার ঈদের পরে আবার দুবাই চলে যাবেন, তো তাকে সর্বপ্রথম Desh Probash Vision ইউটিউব চ্যানেল স্বাগতম জানাচ্ছি। আচ্ছা, আপনাকে আমাদের সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি দুবাইতে কত বছর ধরে বিজনেসটা কন্টিনিউ করছেন?
আমি গত দুই বছর যাবত দুবাই বিজনেস করতেছি।
দুই বছর যাবত। আপনি
জি, তেইশ সাল থেকে আজ অব্দি পর্যন্ত রানিং আছি।
মানে দুই হাজার তেইশ সাল থেকে আজ অব্দি পর্যন্ত রানিং আছেন। তো আপনার মোটামুটি যে লাইসেন্সটা আছে দুবাইতে, সেই লাইসেন্সের ক্যাটাগরিটা যদি দর্শকদের মাঝে শেয়ার করতেন।
আমার তিনটা ক্যাটাগরি লাইসেন্স আছে, যেমন একটা আছে মেনটেনেন্স লাইসেন্স, আর একটা আছে টেকনিক্যাল লাইসেন্স, আর একটা আছে ফ্রি জোন এলএলসি লাইসেন্স।
মানে টোটাল তিনটা লাইসেন্স, তার মানে তার মানে তিন ক্যাটাগরি, তার মানে ফ্রি জোনে আপনি যে এলএলসি লাইসেন্স, একটা টেকনিক্যাল, একটা মেইনটেনেন্স, তিনটা লাইসেন্স।
তিনটা ক্যাটাগরি মেনটেনেন্স।
তো আপনি ফ্রি জোনের লাইসেন্সটা মোটামুটি কতদিন ধরে, সর্বপ্রথম licence, second licence, third licence, মানে কখন?
সর্বপ্রথম লাইসেন্স আমার, আমি একটু বলি, সর্বপ্রথম লাইসেন্স আমার টেকনিক্যাল লাইসেন্স।
হুম
টেকনিক্যাল লাইসেন্সের মধ্যে আমি অনেকগুলো কাজ করেছি, প্রায় নয় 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 জন লোক আমি নিয়েছি ওখানে বলেন। আর যে মেনটেনেন্স যেগুলো আছে, যেমন মেনটেনেন্স লাইসেন্সগুলোতে আমি অনেকগুলো পার্টনার ভিসা করেছি।
হুম
এর মধ্যে আছে হলো ছয়জন পার্টনার ভিসা, তিনটা মেনটেনেন্স লাইসেন্স করেছি। প্রত্যেক লাইসেন্সে দুইজন করে আমি পার্টনার নিয়ে লাইসেন্স সম্পূর্ণ করেছি। আর টেকনিক্যাল আমার নয় জন আছে, আর ফ্রি জোনে আছে তিনজন পার্টনার, আমি ম্যানেজার থেকে আর দুইজন পার্টনার দিয়েছি। তো ফ্রি জোনে একটা সুবিধা আছে, অনেকগুলো সুবিধা। ফ্রি জোনে বড় একটা কোম্পানি, এখানে এলএলসি লাইসেন্স সরাসরি এটা গভর্নমেন্ট পরিচালিত হয়, এখানে কোনো মাধ্যম নেই, সরাসরি লাইসেন্সটা গভর্নমেন্ট ডিল করে। এবং এই লাইসেন্সের এগেনস্ট অনেকগুলো ভিজিট ভিসা বের হবে, যদি ভিজিট ভিসা আউটসাইড খুলে যায় তখন অনেকগুলো ভিজিট ভিসা আমরা এখান থেকে নিতে পারবো।
আচ্ছা, আমাদের একটা প্রশ্ন হচ্ছে, আমি দীর্ঘদিন ধরে ভিডিও মেক করছি, তো আসলে কি বর্তমান কি আপনার কি কি ধরনের ভিসা আসলে বর্তমান সত্যিকার অর্থে হচ্ছে, যেহেতু আপনি ঈদের পরে দুবাই যাবেন বা দুবাই রানিং আপনার বিজনেস চলছে, মানে সত্যিকার অর্থে কি যে লেবার ভিসা কি আসলে কি ওপেন আছে, মানে কোন ভাবে ওপেন আছে?
হ্যাঁ, লেবার ভিসা ওপেন আছে বিভিন্ন কোম্পানিরগুলো, যে বড় বড় কোম্পানি যেগুলো আছে সেগুলো ওপেন আছে সবসময়, এগুলো বরাবরই ওপেন থাকে। এরা গভর্নমেন্ট ইস্যু ছাড়াও এরা সরাসরি কোম্পানি ভিসা বের করতে পারে। যেমন তাদের মধ্যে আছে একটা ট্রান্সগার্ড আছে, নন গ্রুপ অফ কোম্পানি আছে, তারপর আপনার ফার্নিক কোম্পানি আছে, তারপর আপনি তন্ময় কোম্পানি আছে, তারপরে আরটিএ কোম্পানি আছে, ট্যাক্সি, দুবাই ট্যাক্সি এগুলো আছে।
হুম।
তারপরে আপনার এই যে লজিস্টিক যেগুলো আছে, যেমন আপনার খাবার ডেলিভারি, এগুলো ধরনের কোম্পানিগুলো এখন খোলা আছে। এগুলো ইন্টারভিউ বেস ভিসা, এগুলো ইন্টারভিউতে আপনার টিকতে হবে, ফিটনেস এবং শারীরিক এবং শিক্ষাগত যোগ্যতা এবং রাইডার তার লাইসেন্স আছে কিনা, ড্রাইভিং লাইসেন্স, এগুলো সম্মিলিতভাবে যদি সে শো করে এবং ইন্টারভিউতে ফেস করে সে উত্তীর্ণ হয়, তাইলে সে ভিসাটা পাবে।
তার মানে আপনার কথা দ্বারা বোঝা যাচ্ছে যে মানে দুবাই লেবার ভিসা ওপেন আছে, তবে সেটা মানে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে ওপেন আছে, কিন্তু আগের মতো ঢালাও ভাবে
জি, কোম্পানি আগের মতো যেমন আপনার যেমন একক একক লাইসেন্স বাঙালি বা অন্যান্য কোম্পানির যারা লাইসেন্স করেছে, হাই প্রফেশন বিষয় যেগুলো, যা এটা আপনি বাইরে ছাড়ে দেওয়া, অন্য কোম্পানিতে সাপ্লাই দেওয়া, এইগুলো বিষয় আপাতত বন্ধ আছে।
মানে দুবাই লেবার ভিসা ওপেন আছে, কিন্তু আগে যেমন ওই যে যে কোনো বাঙালি গিয়ে একটা বিজনেস, যেমন উনি একটা বিজনেস লাইসেন্সধারী, উনি গিয়ে যেমন একটা লাইসেন্স খুলে একটা যাত্রী নিতে পারতো বা একজনকে ভিসা দিতে পারতো, মানে আউটসাইডে ওইভাবে মানে জনসাধারণের জন্য বন্ধ। কিন্তু বড় বড় যারা গ্রুপ অফ কোম্পানি, যেমন হচ্ছে কয়েকটা কোম্পানির নাম বললো, এগুলো লেবার ভিসাগুলো। আচ্ছা, হাই প্রফেশন ভিসার অবস্থা কি? হাই প্রফেশন
হাই প্রফেশন বিষয়গুলো হচ্ছে ইনসাইড যারা আছে বর্তমান, যারা আগে হাই প্রফেশন বিষয় আছে এবং তারা যদি ট্রান্সফার হয় অন্য কোনো কোম্পানিতে বা নতুন করে করতে চায়, তাহলে তাদের অথেন্টিক মাধ্যম লাগবে এবং অরিজিনাল সার্টিফিকেট ফরেন মিনিস্ট্রিতে অ্যাটেস্টেশন থাকতে হবে, সার্টিফিকেটগুলো অরিজিনাল আছে কিনা, যে সবগুলো তার ব্যাচেলর বা অনার্স সমপরিমাণ সার্টিফিকেটগুলো মিনিস্টারি, ফরেন মিনিস্টারি অ্যাটেস্টেশন বাধ্যতামূলক। এইগুলো যদি সে অরিজিনাল সার্টিফিকেট দেয় তাহলে সে হাই প্রফেশন বিষয় এখনো ট্রান্সফার চালু আছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে হাই প্রফেশন ভিসা ওপেন আছে, সেটা বাংলাদেশ থেকেও সরাসরি এখন যেতে পারবে,
না, বাংলাদেশ থেকে আউটসাইড, ইনসাইড থেকে আপাতত আছে। আউটসাইড তো এখন আপাতত আউটসাইড অফ, আগে ইনসাইড অফ ছিল।
আউটসাইড অফ মানে।
যারা ভুয়া সার্টিফিকেটের কারণে যে বাংলাদেশের জন্য দুঃখজনক একটা নিউজ হয়ে গেছে ইতিপূর্বে, যে বাংলাদেশের জন্য ভুয়া সার্টিফিকেট দ্বারা অনেকগুলো ভিসা করে ফেলছে, সেই জন্য এই জিনিসটা পর্যবেক্ষণ আছে। দুবাই যে গভর্নমেন্ট এগুলো পর্যবেক্ষণে রাখছে, টেকনিক্যাল বিষয়গুলো ওরা নিয়ে গবেষণা করতেছে। এখন খুব আশাবাদী আমরা ডক্টর ইউনূস স্যার লাস্ট একটা আমাদের কাছে রেজাল্ট দিয়েছেন, খুব রিসেন্টলি খোলা যাবে। আশাবাদী আমরা আগামী দশ তারিখে একটা ভালো রেজাল্ট পাবো সংযুক্ত আরব আমিরাতে ভিসা নিয়ে, আউটসাইড নিয়ে।
আচ্ছা, তার মানে বোঝা গেল যে হাই প্রফেশন ভিসাটা মানে যারা ওই দেশে বর্তমান অবস্থান করছে, তারা ইচ্ছা করে ট্রান্সফার হতে পারবে, জেনুইন সার্টিফিকেট লাগবে পুনরায়। আর আর যদি ট্রান্সফার না হয়, যে কোম্পানিতে বহাল আছে সেই কোম্পানিতে তার জেনুইন সার্টিফিকেট দরকার নেই, ওইভাবেই তো রিনিউ করে যেতে পারবে।
ইয়েস, সেটা না, রেডি করে যেতে পারবো।
দর্শক, এটা এখানে কিন্তু একটা ক্লিয়ার হলাম, যারা যে কোম্পানিতে বহাল আছেন তারা যদি ভিসা রিনিউ করেন তাদের কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই, কিন্তু যদি ট্রান্সফার হতে চান তাহলে জেনুইন সার্টিফিকেট লাগবে। আচ্ছা, লেবার ভিসায় কি ট্রান্সফার হওয়া যাচ্ছে ওই দেশে এখন?
না না, লেবার ভিসা আপাতত ট্রান্সফার বন্ধ, শুধু হাই প্রফেশনটাই খোলা আছে।
হাই প্রফেশনটা ট্রান্সফার খোলা আছে, তার মানে লেবার ভিসা ট্রান্সফারের কোনো সুযোগ নাই।
না,
তার মানে দর্শক আমরা কিন্তু হাই প্রফেশনটাও ক্লিয়ার হলাম এবং লেবার ভিসাটাও ক্লিয়ার হলাম। এখন আমাদের বিষয় হচ্ছে, আচ্ছা বিজনেস ভিসা আবার ফ্রি জোনের কথা আমরা অনেকে শুনি, আপনি নিজেও যেহেতু ফ্রি জোনের লাইসেন্স আছে, তো সেক্ষেত্রে ফ্রি জোনে আসলে কিভাবে ভিসাটা হচ্ছে, আসলে কি বাংলাদেশ থেকে ফ্রি জোনের ভাবে পার্টনারে হোক যে কোনো ওয়েতে যাওয়া যায় কিনা, বা সেই ওয়েটা কি?
হ্যাঁ, ফ্রি জোনে অনেক ভালো একটা মাধ্যম। এখানে যদি আউটসাইডটা খুলে যায় তাহলে সরাসরি ফ্রি জোনের ভিসা থেকে বাংলাদেশ থেকে ওখানে যে বিজনেস করতে পারবে এবং কাজের ভিসাও যাইতে পারবে, অনেক সহজ। এবং ফ্রি জোনে সে পার্মানেন্ট একটা স্যালারি থাকবে। ফ্রি জোন বাইরের কোম্পানি চায়নারা এটা পরিচালনা করে, ফ্রি জোনটা টোটালি বাইরের দেশের মানুষ এটা পরিচালনা করে। এখানে কোনো কি বলে লবিং টবিং বা কোনো সিস্টেম নাই, ইলিগাল কোনো সিস্টেম দিয়ে এই ফ্রি জোনের ভিসা হয় না। আর ফ্রি জোনের যারা ওয়ার্কার তারা ফ্রি জোনের মধ্যেই কাজ করতে হবে।
তার মানে আমি যেটা বলি, মানে ফ্রি জোন ওয়ার্কার, যেমন দুবাইয়ের যদি ওয়ার্কার থাকে সে ইচ্ছা করলে আবুধাবি গিয়েও কাজ করতে পারে, কিন্তু ফ্রি জোন ওয়ার্কার কি মানে অন্য স্টেটে যে কাজ করতে পারবে?
না না, সে এটা রেস্ট্রিকশন আছে অনেক, সে বাইরে গেলে পরে আইনের একটা রুলস,
রেস্ট্রিকশন আছে, সে কি অন্য অন্য স্টেটে কি ঘুরতেও যেতে পারবে না?
ঘোরাফেরা তো নর্মাল না, এটা সে যে কেউ করতে পারে, কাজে স্পটে থাকতে হবে না,
মানে ঘোরাফেরা করতে পারবে কিন্তু মানে কাজ স্পটে থাকতে পারে। যেমন নর্মালি আমরা জানি যে দুবাইতে তার ভিসা আছে, সে ইচ্ছা করলে আবুধাবিতে বৈধভাবে ভ্রমণ বা কাজও করতে পারে যদি তার ক্যাটাগরির সাথে মিলে কোম্পানি চায়, এনওসি থাকে।
হোল হোল আবুধাবি সে ভ্রমণ করতে পারবে, ঘুরতে পারবে। ঠিক,
তাহলে এখন ফ্রি জোনে কি কাকা মানে স্যার মানে যে বিষয়টা সেটা হচ্ছে যে, যেমন অনেক আমি বৃদ্ধদের দেখি যে আমার এক কাকা আছে, তিনিও ফ্রি জোনে একটা লাইসেন্সে যাচ্ছেন আমার এলাকার, আমি যে জায়গা থেকে ভিডিওটা করি। তো সেই কাকার একটা সামঞ্জস্য থেকে আমি জানতে চাই যে তার একটা লাইসেন্স হয়েছে, সেই লাইসেন্সটা কিভাবে হলো, সে কিভাবে এই বর্তমান ক্রান্তি লগ্নে কিভাবে সে মানে ফ্রি জোনে যাচ্ছে বা যাবে, আসলে কিভাবে সম্ভব?
ফ্রি জোনে খুবই সম্ভব। আউটসাইডটা খুলে গেলেই ফ্রি জোন যাদের লাইসেন্স আছে, তারা পার্টনার ফ্রি জোন লাইসেন্সের, তারা শুধু একটা একটা ভিজিট ভিসা বের করবে, আউটসাইড ভিজিট ভিসা। সেই আউটসাইড ভিজিট ভিসা গিয়ে সে ওখানে যে একটা মেডিকেল করবে, মেডিকেল ফিট আসলে পরেই তার ফিঙ্গার আইডি হয়ে যাবে। খুবই স্মুথলি ফ্রি জোনের পার্টনার ভিসাটা হয়ে যায়।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে, লাস্ট কোশ্চেন, যে অনেকে প্রশ্ন করে যে ভিজিট ভিসা ওপেন আছে কিনা, আসলে কি ভিজিট ভিসা ওপেন আছে দুবাইতে?
ভিজিট ভিসা ওপেন আছে কিছু কিছু মানুষের জন্য। এটা যেমন আরবিরা যদি এখানে ইনভাইটেশন দেয় সরাসরি লোকাল ওখানকার সংযুক্ত আরব আমিরাতের, তারা যদি ইনভাইটেশন দেয় তাহলে নিতে পারবে, আরবির ঘরের ভিসা নিতে পারবে, ইমিগ্রেশন সরাসরি একটা ভিসা করতে পারে। আর যারা অনেক হাই প্রফেশনে আছে এবং স্মার্ট স্যালারি, অনেক ভালো মানের স্যালারি, পাঁচ হাজার প্লাস যাদের স্যালারি আছে, সে চাইলে সে একটা ইনভাইটেশন দিয়ে একটা লোককে নিতে পারে।
তার মানে যেমন আপনার যে অবস্থানটা আছে দুবাইতে, আপনিও কি ইচ্ছা করলে একজনকে স্পন্সর দিয়ে ভিজিটে নিতে পারবেন?
হ্যাঁ, আমি যেমন আমি একটা কোম্পানির ম্যানেজার আছি, আমার প্রফেশনটা হাই প্রফেশনই আছে, আমি চাইলে ইনভাইটেশন দিয়ে আমি নিতে পারি। কিন্তু সেই ক্ষেত্রে এখন আপাতত পেমেন্ট সিস্টেমটা একটু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, ভিজিট ভিসার পেমেন্টটা নিচ্ছে না, কিন্তু পোর্টালটা খোলা আছে, বাঙালিদের জন্য পোর্টালটা বন্ধ হয় না, পোর্টালটা খোলা আছে।
আপনি তো হুম
পেমেন্টে পেমেন্টে যখন যাই তখন পেমেন্টটা নিচ্ছে না, পেমেন্ট না নেওয়ার কারণে অনেকগুলো ভিসা হচ্ছে না। আর মাঝে মাঝে নেয়, কিন্তু অনেকগুলো দেওয়ার পরও অনেকগুলো মানে রিজেকশনের পরিমাণটা বেশি, সাকসেসের পরিমাণটা খুব কম। এই জন্য আমরা যারা এখানে অফিসিয়াল ভাবে কাজ করি তারা অনেক রিস্ক নিচ্ছে না, কারণ পেমেন্টের টাকাটা যখন নেওয়ার পর রিজেকশন আসে, ওই পেমেন্টটা ফেরত পাওয়া যায় না, অফেরতযোগ্য। অনেকগুলো টাকা খরচ করার পর দুই একটা বিষয় যদি বের হয় তাহলে এখানে লসের পরিমাণটা অনেক বেশি দাঁড়ায়।
তার মানে বোঝা গেল যে পেমেন্টের জটিলতা আছে, কিন্তু বাঙালিদের জন্য পোর্টাল এখন ওপেন আছে, তার মানে ভিজিটও খোলা।
সবই খোলা, কিন্তু আনুষ্ঠানিকভাবে এখন আপাতত নাই।
হুম, তার মানে বুঝলাম, হ্যাঁ, তার মানে আমরা বুঝলাম যে ভিজিট ভিসা ওপেন আছে, লেবার ভিসা ওপেন আছে, হাই প্রফেশন ওপেন আছে এবং হাই প্রফেশন ট্রান্সফার ওপেন আছে, শুধু লেবার ট্রান্সফারটা ওপেন নাই, মানে সবই খোলা আছে। কিন্তু আগে যে ঢালাও ভাবে একটা ওপেন ছিল, তা আমরা যতটুকু জেনেছি বর্তমান সরকার সুসংবাদ দিয়েছে যে খুব শীঘ্রই খুলে যাবে। আপনি তাতে আশাবাদী কয় তারিখের মধ্যে একটু আগে বলেছেন, তাতে
ডক্টর ইউনূস শ্রম বাজার উন্নয়নের জন্য কাজ করছেন, উনি অনেক দেশের সাথেই কাজ করছেন। ওনার বর্তমান যে একটা এক করি কথা, যে মালয়েশিয়ার যে প্রেসিডেন্ট, উনি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার ফ্রেন্ড, বন্ধু, ওনার ইনভাইটেশন দিয়েছে যে ওনার মালয়েশিয়ার জন্য, মালয়েশিয়ার শ্রম বাজার উন্নয়নের জন্য সে কাজ করছে। আরব আমিরাতে উনি কাজ করছে, ওনাদের একটা আশ্বাস পেয়েছে। আশা করি আগামী মাসের দশই এপ্রিলের মধ্যে একটা ভালো নিউজ আমরা পাবো, বিষয়টা খুলে যাবে।
তার মানে বোঝা যাচ্ছে যে মানে ওই দেশের যে রাষ্ট্রদূত তারেক রহমান, তিনি তারেক আহমেদ, উনি যে একটা মানে আমাদেরকে একটা সুসংবাদ, একটা ইঙ্গিত দিয়েছে, গ্রিন সিগন্যাল, এবং কিছুদিন ধরেই কিন্তু একটা ইউটিউব বা চ্যানেলে দেখতে পাচ্ছি একটা গ্রিন সিগন্যাল পাচ্ছি আমরা।
তারেক আহমেদ
তো সে জায়গা থেকে আপনিও যেহেতু দুবাইতে অবস্থান করছেন, দুবাইতে বেশিরভাগ সময় আপনার থাকতে হয়, তো সব মিলে বোঝা যাচ্ছে যে ফাইনালি ঈদের পরে আমরা একটা ভিসা ওপেনের মানে পাচ্ছি, এরকম একটা ইনশাল্লাহ, মানে এতে কোনো সন্দেহের অবকাশ নাই, এটা কিন্তু আমরা বোঝা যাচ্ছে।
পাচ্ছি, খুব ভালো নিউজ পাচ্ছি সকলের সহযোগিতা। না,
কারণ যেহেতু ওই দেশের রাষ্ট্রদূত যেহেতু বলেছে যে দুবাই ভিসা নিয়ে মানুষের আর আফসোস করতে হবে না, ঠিক আছে, তো সে জায়গা থেকে আমরা ধরতে পারি যে দুবাই ভিসাটা খুব শীঘ্র ওপেন হবে। তো আরেকটা বিষয় আমি বলে দেই যে আমাদের যে মিস্টার জহুরুল ইসলাম খান, হ্যাঁ, ওনাকে সাথে আমার অনেক আগে থেকে আমি ফেসবুকে কথা হয়, কারণ উনি ওনার নিজস্ব কিছু আমি ভিডিও দেখি, উনি প্রবাস ইনফো বিডি, আমি ডিসক্রিপশনে ওনার চ্যানেলটা দিয়ে দিব, ওনার স্যারের চ্যানেল, আমি ওনার ভিডিও দেখি, ওনার সাথে আমি কথা বলি, যেহেতু উনি বিজনেস লাইসেন্স ওনার আছে ওই দেশে।
আমার চ্যানেল
তা আমি বললাম যে আপনার একটা ইন্টারভিউ আমি নিতে চাই দর্শকের জন্য, আমার যেহেতু অনেক দর্শক আছে তারা আসলে দুবাই ভিসার আপডেট নিয়ে খুব কৌতূহল, তো সময় হয় না হয় না তো আজকে যে কোনোভাবে আমিও ঢাকাতে আছি, তো সবকিছু মিলিয়ে গুলশানে আছি, তো গুলশানে ওনার সাথে দেখা করলাম। তো সে জায়গা থেকে ওনার যে চ্যানেল, যে প্রবাস ইনফো বিডি চ্যানেলটা, আমার একটা রিকোয়েস্ট রইল যে ওনার চ্যানেল থেকে আপনারা অথেন্টিক নিউজ পাবেন, যেহেতু উনি দুবাই গমন করেন, দুবাইতে ওনার বিজনেস আছে, অথেন্টিক নিউজ পাবেন। তো আমার একটা সর্বোচ্চ রিকোয়েস্ট হচ্ছে ওনার চ্যানেলটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার চ্যানেলটা একটু ঘুরে আসবেন এবং আমার যারা দর্শক আছেন দয়া করে ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সে প্রত্যাশায় সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এটাই হচ্ছে অ্যাট ফার্স্ট ভিডিও, যেটা স্টুডিওর বাইরে এসে সরাসরি জেনুইন একটা জায়গায় এসে আমরা ভিডিও ধারণ করলাম, এটা প্রথম। আমরা আগামীতে আরো ভিডিও দিব, শুধু তাই নয়, আমরা আমি আশা করছি যে ঈদের পরে মালয়েশিয়া যাব, আপনার মালয়েশিয়ার ব্লগ পাবেন, মালয়েশিয়ার শ্রমবাজার সম্পর্কেও জানতে পারবেন, মালয়েশিয়ার কৃষ্টি কালচার। পর্যায়ক্রমে যে কোনো দেশে আমরা ভিজিটে যাই না কেন সেই দেশের কৃষ্টি কালচার আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিও সর্বোচ্চ লং হয়েছে, লং হয়েও আমি জানি আপনার ভিডিও পুরোটাই দেখেছেন, কারণ যারা দুবাই যাওয়ার ইচ্ছা, আমার এতটুকু বিশ্বাস আছে পুরো ভিডিও আপনারা দেখেছেন। তো সে প্রত্যাশায় ভিডিওটা লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।